আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের নিউজে কি থাকছে। দু বছরের জমানো টাকায় মেয়ের নতুন জামা কিনে কাঁদলেন ভিক্ষুক বাবা। বাবারা সবসময় বাবাই হন, হোক না তিনি সবচেয়ে ধনী কিংবা ফুটপাতের ভিক্ষুক। বাবার ভালোবাসায় থাকে না কোনো বৈষম্য, শুধু সন্তানের জন্য নিবেদন করেন শতশুদ্ধ ভালোবাসা, নিজের জীবন বিলিয়ে দেওয়ার আকণ্ঠ হৃদয়। এমন এক বাবার খবর পাওয়া গেল যে কিনা পেশায় ভিক্ষুক হয়েও সন্তানের জামা কিনতে দুই বছর ধরে টাকা জমিয়েছেন। মোহাম্মদ কাউসার হোসেন কলকাতার ফুটপাতে বসে ভিক্ষা করেন। মেয়ের জন্য জামা কিনতে গিয়েছিলেন শহরের এক দোকানে। দাম হিসেবে তিনি ষাটটি পাঁচ টাকার নোট তুলে দেন দোকানির হাতে। জামার দাম হিসেবে এতগুলো খুচরা টাকা দেখে দোকানদার কাউসারকে জিজ্ঞাসা করেন, আপনি কি ভিক্ষুক? দোকানদারের প্রশ্ন শুনে কেঁদে ফেলে কাউসারের ছয় বছরের মেয়ে সুমাইয়া। বাবার হাত ধরে টেনে সে বলতে থাকে, আমার কিচ্ছু চাই না বাবা, তুমি চলো এখান থেকে। মেয়ের চোখের পানি মুছে দোকানদারকে শান্তস্বরে কাউসার জবাব দেন, হ্যাঁ আমি ভিক্ষুক। এরপর মেয়ের পছন্দের হলুদ ফ্রক নিয়ে বেরিয়ে পড়েন দোকান থেকে। দুই বছর পর সুমাইয়ার জন্য কেনা একমাত্র নতুন জামা এটা। বাবার মনে তখন আনন্দ, দুই হাতে যে মেয়েকে জড়িয়ে ধরবেন খোদ তার তো সেই সাধ্যও নেই। একটা হাত যে নেই কাউসারের, বাম হাত বাড়িয়ে শহরের বড় রাস্তার ক্রসিংয়ে দাঁড়িয়ে ভিক্ষা করেন তিনি। আগে অবশ্য এই পেশায় তিনি ছিলেন না। কাউসার জানান, বছর দশেক আগে সেই ঘটনা মনে পড়লে আজও আতঙ্কে শিউরে উঠি। দুর্ঘটনায় আমার হাত, ডান হাতটা কেটে যায়। আমি কখনো স্বপ্নে ভাবিনি এইভাবে ভিক্ষা করে বেঁচে থাকতে হবে। মেয়ে সুমাইয়া তাকে খাইয়ে দেয়, তাকে কখনো একলা ছাড়ে না। মেয়ে তাকে বলে, এক হাতে সব কাজ করা কতটা কঠিন তা আমি জানি। কাউসার যখন ভিক্ষা করেন, মেয়ে তার পাশেই থাকেন। কাউসার বলেন, মেয়ের সামনে এইভাবে লোকের কাছে হাত পাততে আমার খুব লজ্জা করে, তবু কি করব। সারাদিন ভিক্ষা করে দুজন মানুষের খোরাক জোগাড় সঙ্গে সঙ্গে মেয়ের ভবিষ্যৎ গড়তে তৎপর কাউসার। অবৈতনিক স্কুলে পড়াশোনা করে ছোট্ট সুমাইয়া। মেয়ের প্রয়োজনীয় বই খাতাপত্র সুযোগ মতো কিনে দেওয়ার চেষ্টা করেন তিনি। সুমাইয়া নতুন জামা কিনে সেদিন আর রাস্তার মোড়ে দাঁড়াননি কাউসার। দিনটা যে তার চরম আনন্দের দিন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।